শিশুটির হাতে মোবাইল মোবাইলের স্ক্রিনে রিলস অন্তহীন অর্থহীন শালীন অশালীন ভেদাভেদ জ্ঞানহীন রিলস শিশুটি দেখে যাচ্ছে টানা নড়ানি চড়ানি মাথা খাটানো নি আগে শিশুরা কার্টুন শো দেখত মিনিট কুড়ির অতক্ষণ মনোযোগ ধরে রাখার ব্যাপারও নেই দু এক রিল চলছে পর পর পরের পর শিশুটি এটাকে বিরক্ত করে না করে করে না না নোংরা ভালো ব্যবস্থা তাই না বেশ সুবিধার আচ্ছা আর তার মনের ভিতর তার অপরিণত নিষ্পাপ কাদার তালের মতো যে কোনো ছাঁচি পড়ে তার রূপ ধারণ করার মতো নরম মনটার ভেতর কি ঠুকছে পর পরের পর একটু কোনো সুস্থ চিন্তা একটু কোনো শোভন বিনোদন কি মনে হয় দয় করে আপনার পরিবারের ক্ষুদে সদস্যটির হাত থেকে মোবাইল নিয়ে একটি পড়তে না হয়তো পড়ে দিতে হবে আপনি ব্যস্ত ব্যস্ত সেটাও জানি আচ্ছা না হয় ছবি দেখুক খানিক যখন সময় হবে দেবেন খুন ছিঁড়ে ফেলবে নষ্ট করবে এদিকে যে মনের সুকুমার কোমল বৃত্তি নষ্ট হয়ে যাচ্ছে তার কি হবে আচ্ছা বেশ বই না হয় নাই দিলেন সাদা কাগজ আর রং পেন্সিল দিন হিচিমিচি কাটুক ঘর নোংরা হবে বিশ্বাস করুন ওর মনে যে নোংরা ঠুকছে তার থেকে বেশি হবে না আর নইলে ব্লক্স দিন কাছের বা প্লাস্টিকে মডেলিং ক্লে তাও না পেলে সাবেক খেলনা বাটি গাড়ি পুতুল ছুটো করুক হাত দিয়ে মাথা দিয়ে মন দিয়ে অন্যের বানানো কিছু উদ্ভট কিংভূত কার্যকলাপের রেকর্ডিং দেখে মগজে ধুলাই না হয়ে নিজের মনে খাম খেয়ালে পনাই করুক না হয় আপনার শিশুকে আপনি কিভাবে বড় করবেন সেই বিষয়ে আমি সামাজিক মাধ্যমে উঠ গায় গায়ে পড়ে জ্ঞান দিচ্ছি আপনার বিরক্তির উদ্রেক হতে পারে মানছি আসলে চার বছরের কন্যা আয়নার সামনে নানা অঙ্গি ভঙ্গি সহকারে বলছে মা আমাকে চেকচে লাগছে আর মা বলছেন কি সব বলে হয়ে কোথায় যে শেখে কে জানে সদ্য দেখা এই দৃশ্য আমাকে খুব ভয় পাইয়ে দিয়েছে জানেন এখনো সাবধান না হলে খুব বড় ক্ষতি হয়ে যাবে ওদের আমাদের